আরামবাগের তৃণমূল নেতা হুদা খান বালি মাফিয়া, শুভেন্দু অধিকারীর পোস্ট ঘিরে বিতর্ক রাজনৈতিক মহলে। আরামবাগের তৃণমূল নেতা হুদা খান বালি মাফিয়া বলেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসে উপস্থিত হন মায়াপুরে হুগলি জেলা গ্রামীণ পুলিশের ত্রাণ শিবিরে। সেখানে মুখ্যমন্ত্রী নিজে হাতে ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে খাবার তুলে দেন। সেই সময় মুখ্যমন্ত্রীর পাশে যাকে দেখা যায় তিনি আরামবাগের হরিণখোলা এলাকার দাপুটে তৃণমূল নেতা তথা আরামবাগ ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল হুদা খান। সেই মুহূর্তের ছবি শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করেন তিনি একজন বালিচক্রের মূল মাথা। শুভেন্দুর পোস্টে লেখা হয়, মুখ্যমন্ত্রীর ঠিক পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তি হলেন এলাকার কুখ্যাত বালি মাফিয়া। আর শুভেন্দু অধিকারীর এই পোস্ট ঘিরে তীব্র বিতর্ক ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিরোধী নেতা সরাসরি বালি সিন্ডিকেটের অভিযোগ এনেছেন দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে। তবে এই বিষয়ে আরামবাগ তৃণমূল ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল হুদা খান বলেন, ওটা মোদির বাচ্চা, ও ভুলভাল বকে। শুভেন্দু অধিকারীকে এখন পঞ্চায়েত স্তরের কর্মীদের সাথে লড়াই করতে হচ্ছে।
আমি একটা কথা বলি, আজকে হুগলি জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী এসেছিলেন। একটা কমিউনিটি কিচেনে আমরা খাওয়াচ্ছিলাম, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবেশন করছিলেন, আমিও করছিলাম। সেরকম একটা ছবি পোস্ট করে উনি এই মন্তব্য করেছেন। আমি বাংলার মানুষকে একটা বিষয় শুধু বলতে চাই যে আমরা ব্লক লেভেলের তৃণমূলের সৈনিক, পঞ্চায়েত লেভেলের তৃণমূলের সৈনিক। শুভেন্দু অধিকারীকে আমাদের মতো কর্মীদেরকে কমেন্ট করে এক্স হ্যান্ডেল এবং ফেসবুকে পোস্ট করতে হচ্ছে। ওনার রাজনৈতিক অবস্থান কোন জায়গায় বাংলার মানুষ বুঝে গেছে। একটা বিষয় বলি, ওনার বাবা, বর্তমানে উনি যাকে বাবা বলেছেন আমরা জানতাম না, আমরা জানতাম শিশির অধিকারী বাবা, কিন্তু পরবর্তীকালে ওনার মুখ থেকে শুনলাম উনি মোদির বাচ্চা, এটা স্বীকার করেছেন। তারপরে উনি স্বীকার করেছেন যে 1960 সালে ওনার মা পাকিস্তান থেকে এসেছে। উনি বলেছেন বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু ওনার ইতিহাস সম্পর্কে জ্ঞান নেই। 1960-এ বাংলাদেশ তৈরি হয়নি, তখন পাকিস্তান ছিল। তাহলে দুটো বিষয়কে মেলালে আমরা যেটা বুঝতে পারছি, উনি পাকিস্তানি, মোদির বাচ্চা। মিথ্যে কথা বলা, মিথ্যে প্রচার করা, বাংলায় হিন্দু মুসলমান অশান্তি লাগানো, এর নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আর দেশে এবং গোটা বিশ্বের সবথেকে বড় তোলাবাজ, ডাকাত, চোর যারা ভারতবর্ষ ছেড়ে অন্য জায়গায় গিয়ে বসে আছেন, ওনার বাবা মোদি তাদেরকে নিয়ে ছবি তুলছেন। নীরব মোদি থেকে আরম্ভ করে মেহুল চোকসি, অনেক নাম আপনারা জানেন। আমাদের এত খারাপ সময় আসেনি যে শুভেন্দু অধিকারীকে নিয়ে আর বেশি কিছু বলার, এতটুকুই যথেষ্ট।
বিরোধী দলনেতার পোস্ট নিয়ে আরামবাগের রাজনৈতিক উত্তাপ এখন চরমে। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।